Hello friends, Gk Boni চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কি জানেন ঘুম থেকে উঠেই স্মার্টফোন ইউজ করলে কি ক্ষতি হয়? কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? কোন গাছ কাটলে রক্ত ঝরে? কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? বাঘ, শিম্পাঞ্জি, বাদর না হাতি? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। কোন পাখি ছুলেই মারা যায়? হেমা, ময়না, বুলবুল না টিটনি? সঠিক উত্তরটি হবে টিটনি। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং বেল নোটিফিকেশন অন রেখে পাশে থাকবেন। পরের প্রশ্নটি হলো, কোন গাছ কাটলে রক্ত ঝরে? ড্রাগন ট্রি, চন্দন গাছ, অর্জুন গাছ না শিশু গাছ? সঠিক উত্তরটি হলো ড্রাগন ট্রি। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, বিচ্ছু না ক্যাঙ্গারু? সঠিক উত্তরটি হবে বিচ্ছু। কোন নদীর জল সবসময় গরম থাকে? ভাগীরথী, যমুনা, কাবেরী না নীলনদ? সঠিক উত্তরটি হবে নীলনদ। সূর্যের কিরণে কতগুলো রং থাকে? আটটি, সাতটি, পাঁচটি না চারটি? উত্তরটি হবে সাতটি। বিশ্বে সবচেয়ে প্রথম নোটবন্দি হয় আমেরিকা, ভারত, চীন না রাশিয়া? সঠিক উত্তরটি হবে চীন। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? কুকুর, হাতি, বিড়াল না শিয়াল? সঠিক উত্তরটি হবে হাতি। শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? লিভার, পাকস্থলী, কিডনি না হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে লিভার। ঘুম থেকে উঠেই স্মার্টফোন ইউজ করলে কি ক্ষতি হয়? চোখের ক্ষতি, মস্তিষ্কের ক্ষতি, মাথা ব্যথা, ব্রেন স্ট্রোক।
সঠিক উত্তরটি হবে চোখের ক্ষতি। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পুদিনা পাতা, থানকুনি পাতা, পেঁয়াজ পাতা না পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা।